Hello students, দেখো আজ আমরা ক্লাস 8-এর 5 নম্বর অধ্যায় ঘনফল নির্ণয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। অঙ্কগুলো শুরু করার আগে দু তিনটে কনসেপ্ট বলে দিই। একটা হচ্ছে ঘনক। ঘনক কাকে বলে? যেসব বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান তাকে ঘনক বলে। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ধরো একটা ঘনক আঁকলাম, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনগুলো দেখো, উচ্চতা, দৈর্ঘ্য ও প্রস্থ। যেসব বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই সমান তাদেরকে ঘনক বলে। যেমন উদাহরণ একটা বলো, উদাহরণ হচ্ছে লুডোর ছক্কা, তাই তো? উদাহরণ লুডোর ছক্কা। আচ্ছা, এবার যদি বলে ঘনকের আয়তন, ঘনকের আয়তন নির্ণয় করবে কিভাবে? ঘনকের আয়তন, ঘনকের আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। আচ্ছা, আর আমরা কি জানি যে ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই সমান, তার মানে দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য। আচ্ছা, তার মানে কি দৈর্ঘ্য তার কিউব বা বাহু তার হোল কিউব। ঘনকের আয়তন দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, আর আমরা জানি ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, তাহলে দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য কিউব বা বাহু কিউব। এত কী হবে এককটা বলে? একক হবে ঘন সেমি, বা সরি ঘন একক। সেটা ঘন সেমি হলে ঘন সেমি, মিটার হলে মিটার, ঘন একক। আচ্ছা, পূর্ণ ঘন সংখ্যা, পূর্ণ ঘন সংখ্যা যেসব সংখ্যাকে কোনো সংখ্যার ঘন হিসেবে প্রকাশ করা যায় তাকে বলে পূর্ণ ঘন সংখ্যা। তাহলে পূর্ণ ঘন সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে ঘন হিসেবে প্রকাশ করা যায়, ঘন হিসেবে প্রকাশ করা যায়, যেসব সংখ্যাকে ঘন হিসেবে প্রকাশ করা যায় তাদের পূর্ণ ঘন সংখ্যা বলে, তাদের পূর্ণ ঘন সংখ্যা বলে। তো উদাহরণ দিয়ে দেখিয়ে দিই, কয়েকটা উদাহরণ দিলাম। ধরো 6, 8, 9, 27। আচ্ছা, এদের মধ্যে কোন সংখ্যাগুলি পূর্ণ সংখ্যা, পূর্ণ ঘন সংখ্যা? পূর্ণ সংখ্যা তো সবগুলোই, এদের মধ্যে কোনগুলি পূর্ণ ঘন সংখ্যা? আমরা কি বলছি, যেসব সংখ্যায় ঘন হিসেবে প্রকাশ করা যায়, ঘন মানে আমরা কি জানি কিউব, তাহলে 6, 6-এর উৎপাদক কি 2 গুণিত 3। 8কে উৎপাদক যদি ভাঙি, 8কে ধরো 4 গুণিত 2, 4কে আবার ভাঙতে পারি কি 2 গুণিত 2 গুণিত 2। আচ্ছা, 9-এর ক্ষেত্রে 3 গুণিত 3, 27-এর ক্ষেত্রে 3 গুণিত 9 বা 3 গুণিত 9কে ভাঙলাম 3 গুণিত 3। আচ্ছা, কোন কোন ক্ষেত্রে দেখো কিউব আকারে প্রকাশ করা যাচ্ছে? 6-এর ক্ষেত্রে 2 গুণিত 3 কিউব আকারে প্রকাশ করা যাচ্ছে না। 8-এর ক্ষেত্রে দেখো 2 গুণিত 2 গুণিত 2, একই সংখ্যার তিনটা গুণফল মানে 2 তার হোল কিউব। 9-এর ক্ষেত্রে দেখো 3 গুণিত 3 দুবার আছে, এটাও ঘন হচ্ছে না। 27-এর ক্ষেত্রে দেখো 3 গুণিত 9 মানে 3 গুণিত 3 গুণিত 3 সমান 3 তার হোল কিউব। তাহলে যেসব সংখ্যাকে ঘন হিসেবে প্রকাশ করা যায় তাদের পূর্ণ ঘন সংখ্যা বলে। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে পূর্ণ ঘন সংখ্যা কোনটা বলো? 8 এবং 27, কারণ দেখো বাকি দুটোর ক্ষেত্রে ঘন হিসেবে প্রকাশ করা যাচ্ছে না। তার মানে যেসব সংখ্যার ক্ষেত্রে তাকে ঘন হিসেবে প্রকাশ করা যাবে সেগুলোকে বলছে পূর্ণ ঘন সংখ্যা। আচ্ছা, এই কনসেপ্টের উপরে দেখো নিজে করি 5.1-এর অঙ্কগুলো আছে, আমরা নিজে করি 5.1টাও করিয়ে দিই। নিজে করি 5.1। আচ্ছা, এবারে যা কিছু আছে অঙ্ক করতে করতে দেখব। 5.1-এ একের দাগে কী আছে দেখো, বলেছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোন কোন সংখ্যা পূর্ণ ঘন সংখ্যা খুঁজে লিখি। তাহলে বলেছে প্রথম সংখ্যা 125। তাহলে পূর্ণ ঘন সংখ্যা খুঁজে বের করার জন্য আমরা কী করব? প্রথমে উৎপাদকে ভাঙবো। তাহলে 125কে যদি উৎপাদকে ভাঙি, দেখো শেষে 5 আছে, 5 আছে মানে একমাত্র সেটা 5 দিয়ে ভাগ করা সম্ভব। তাহলে দেখো 5 উৎপাদকে ভাঙি 5 2 10, 25 পাচ্ছি, 5 5 25, 25 তার মানে 5 5 25। তাহলে দেখো 125 সমান 5 গুণিত 5 গুণিত 5। তাহলে দেখতে পাচ্ছি 5 গুণিত 5 মানে 5 তার হোল কিউব। তাহলে যেসব সংখ্যা কোনো সংখ্যার ঘন তাকে পূর্ণ ঘন সংখ্যা বলে। তার মানে কি 125কে কোনো সংখ্যার ঘন হিসেবে প্রকাশ করা সম্ভব হচ্ছে, তার মানে 125 পূর্ণ ঘন সংখ্যা, 125 পূর্ণ ঘন সংখ্যা। আচ্ছা, পরের অঙ্কটা কত বলেছে দেখো, পরের অঙ্কটা বলেছে 500, 500। তাহলে 500 উৎপাদকে ভাঙি। আচ্ছা, শেষে শূন্য আছে মানে 10 দিয়ে ভাগ করা সম্ভব। তাহলে 10 5 50, 0, 10 5 50। আচ্ছা, তাহলে কত হচ্ছে দেখো, 500কে যদি আমরা ভাঙি, 500 সমান 10 গুণিত 10 গুণিত 5। আচ্ছা, মৌলিক উৎপাদকে ভাঙতে হবে, তাহলে মৌলিক উৎপাদকে 10কে তাহলে 2 গুণিত 5, 10, 2 গুণিত 5 গুণিত 5। তাহলে দেখো 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5 গুণিত 5। তাহলে একটা জিনিস দেখো, এখানে পাঁচবার 5 কিন্তু তিনবার পাচ্ছি আমরা, তার মানে 5 তার কিউব। কিন্তু 5 তার কিউব হলেও দুটো কিন্তু দুটো তিনটে দুই তো হচ্ছে না। তাহলে আমরা এটা কী বলতে পারি যে 2 গুণিত 2 গুণিত 5 তার কিউব। তাহলে 500কে কি কোনো সংখ্যার পুরোপুরি পূর্ণ ঘন সংখ্যা হিসেবে প্রকাশ করা সম্ভব হচ্ছে? হচ্ছে না। তাহলে অতএব 500 পূর্ণ ঘন সংখ্যা নয়।
500 পূর্ণ ঘন সংখ্যা নয়। এক্ষেত্রে যদি আমরা আর একটা 2 পেতাম তাহলে দেখো 5 দুটো 2 হতো, তাহলে 5 দুগুণে 10 তার হোল কিউব বলতে পারতাম। কিন্তু এখানে শুধুমাত্র 5-এর কিউবটা সম্ভব হয়েছে, 2-এর কিউব সম্ভব নেই, আর পুরোটা গুণে আছে, তার মানে পুরোটাতে কিউব হতে হবে, তবে আমরা 500কে পূর্ণ ঘন সংখ্যা বলতে পারবো। এক্ষেত্রে দেখো 500 ঘন কোনো সংখ্যার ঘন আকারে প্রকাশ করা যাচ্ছে না, তাহলে 500 পূর্ণ ঘন সংখ্যা নয়। তারপর দেখো কি বলেছে 64, 64 দেখো 64, 64কে যদি মৌলিক উৎপাদকে ভাঙি দেখো 2 4 আছে মানে 2 দিয়ে যাবে, 2 3 6, 2 দুগুণে 4, 2 16 32, 2 8 16, 2 4 8, 2 দুগুণে 4, তাহলে কত পাচ্ছি দেখো 64 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, দেখো 2 তার হোল কিউব গুণিত 2 তার হোল কিউব, তা 2 গুণিত 2 সমান 4 তার হোল কিউব। তাহলে 64কে কোনো সংখ্যার ঘনরূপে প্রকাশ করা সম্ভব, অতএব 64 একটি পূর্ণ ঘন সংখ্যা, একটি পূর্ণ ঘন সংখ্যা। আচ্ছা, তারপরে অঙ্কটা দেখি। তারপরে অঙ্কটা কি বলেছে দেখো, তারপরে অঙ্কটা বলেছে 7 কিউব। তাহলে 7 কিউব, 7 কিউব মানে আমরা কি জানি 7 গুণিত 7 গুণিত 7 সমান কি 7 7 49 গুণিত 7, 7 9 63 3, হাত থেকে 6, 4 7 28, 28 29 30 1 3, 7 9 63 3, হাত থেকে 6, 4 7 28, 28 29 30 31 32 33 34, তাহলে 343। তার মানে 343 সংখ্যাটা 7-এর তার হোল কিউব, আর এটা তো আমরা জানি ঘনফলই, তাহলে অতএব 7 কিউব একটি পূর্ণ ঘন সংখ্যা, কারণ 7 কিউব মানে তো তিনটে সাতের গুণফল, তার মানে এটা একটা ঘন সংখ্যা, ঘন সংখ্যা হলে পূর্ণ ঘন সংখ্যা হবে। তাই পূর্ণ ঘন সংখ্যা কী বলে, যেসব সংখ্যাকে কোনো সংখ্যার ঘনরূপে প্রকাশ করা যায়, 7 কিউব মানে তো 7-এরই ঘন, তার মানে 7 কিউব একটি পূর্ণ ঘন সংখ্যা। তারপরে অঙ্কটা দেখো, তারপরে এটা কী বলেছে দেখো, তারপর এটা বলেছে 729, 729। আচ্ছা, 729কে আমরা মৌলিক উৎপাদকে ভাঙি, 729 কত দিয়ে যেতে পারে দেখো, বিভাজ্যতা যদি সূত্র প্রয়োগ করি দেখো 7 8 9 9 9 18, তার মানে অঙ্কগুলো যোগফল কত হচ্ছে দেখো 7 2 9, 9 9 18, 18 3 দ্বারা বিভাজ্য, অতএব পুরো সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। তোমরা আগে নিচের ক্লাসে বিভাজ্যতার সূত্র পড়ে এসছো, বিভাজ্যতার সূত্রটা জেনে রাখলে উৎপাদকটা সহজ, একটু সহজ হয়ে যায়। আমি এখানে বলে দিচ্ছি, দেখো 7-এর সাথে 2 যোগ করলে 9, 9 9 18, 18 3 দ্বারা বিভাজ্য। তাহলে কোনো সংখ্যার ক্ষেত্রে যদি অঙ্কগুলির যোগফল 3 দ্বারা বিভাজ্য হয় তার মানে পুরো সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে দেখতে পাচ্ছি দেখো 729, 7 2 9, 7 যোগ 2 যোগ 9 মানে কত হচ্ছে দেখো 18, 3 দ্বারা বিভাজ্য, সেক্ষেত্রে পুরো সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 3 দুগুণে 6 12, 3 4 12, 3 তিরিকে 9। আচ্ছা এবার অঙ্কগুলো যোগ করে দেখি, 2 যোগ 4 6, 6 7 আর 9, 2 যোগ 4 যোগ 3, 4 5 6, 6 7 আর 9, তাহলে 9, 9 3 দ্বারা বিভাজ্য, তাহলে পুরো সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 8 24, 3 1 3, দেখো 81, 8 1 9, 81ও দেখো 3 দ্বারা বিভাজ্য, তার মানে 81 অঙ্কগুলো 3 দ্বারা বিভাজ্য মানে পুরো সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 দুগুণে 6 7 8, 3 7 21। আচ্ছা 27 আমরা জানি 3 9 27, 3 তিরিকে 9। তাহলে দেখো 729টা আমরা কত পাচ্ছি, 729 সমান 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। তাহলে দেখো 3 তার কিউব গুণিত 3 তার কিউব, তাহলে 3 ত্রিকে 9, 9 তার হোল কিউব। তাহলে 729টা 9-এর ঘন আকারে প্রকাশ করা সম্ভব। অতএব 729 একটি পূর্ণ ঘন সংখ্যা। যেসব সংখ্যাকে কোনো সংখ্যার ঘন হিসেবে প্রকাশ করা সম্ভব তাকে পূর্ণ ঘন সংখ্যা বলছে। তাহলে 729 9 দ্বারা সম্ভব, তাহলে 729 একটি পূর্ণ ঘন সংখ্যা। আচ্ছা তারপরে অঙ্কটা বলছে দেখো 968, 968। তাহলে 968কে আমরা মৌলিকতাকে ভাঙি, 8 আছে, 8 জোড় সংখ্যা, তার মানে এটা 2 দ্বারা বিভাজ্য। তোমরা চাইলে বড় কোনো সংখ্যা দিয়েও ভাঙতে পারো, আমি ছোটো ছোটো ভেঙে দেখাচ্ছি। তাহলে 2 4 8 16, 2 8 16, তাহলে 2 4 8। যদি অসুবিধা হয় পাশে ভাগ করে দেখে দিতে পারো, 2 4 8 16, 2 8 16, 8 2 1 2 4 8, 484। আবার দেখো 4 ভাগ করা সম্ভব, 2 দুগুণে 4, 2 4 8, 2 দুগুণে 4, 2 1 2, 2 দুগুণে 4, 2 1 2। দেখো 121 মানে 11 দ্বারা ভাগ করা সম্ভব, 11। তাহলে আমরা 968 কত পাচ্ছি দেখো, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 11 গুণিত 11, তাহলে 2 তার হোল কিউব গুণিত 11 গুণিত 11। তার মানে 968 সংখ্যাটাকে কিন্তু কোনো সংখ্যার ঘন হিসেবে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। অতএব 968 পূর্ণ ঘন সংখ্যা নয়, পূর্ণ ঘন সংখ্যা নয়। আচ্ছা এটা দেখো আমরা নিজে করি 5.1-এ অঙ্কগুলো করলাম, এরপর আমরা অনুশীলনী অঙ্কগুলো শুরু করছি।